আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত সুধী, আজকের এই ভিডিওতে দর্শকদের কয়েকটি প্রশ্নের উত্তর দিতে চেষ্টা করছি। গোপনীয়তার স্বার্থে আমরা নাম প্রকাশ করছি না। একজন বোন প্রশ্ন করছেন, ভাইজান আমার মাঝে মধ্যে অনিয়মিত মাসিক হয়, রেগুলার না, দেখা যায় মাঝে মধ্যে দু একবার আমার অনিয়মিত মাসিক হয়ে যায়, এমনকি আমার প্রচুর পরিমাণ সাদা স্রাব যায়, প্রস্রাবে ক্ষয় হয়, কিভাবে আমি সমাধান করতে পারি, এর জন্য কি কি ঔষধ আমি গ্রহণ করব, এ সকল বিষয়ে তিনি পরামর্শ চেয়েছেন। অলরেডি আপনাদের যাদের এ জাতীয় সকল সমস্যাগুলি আছে, যে মাঝে মধ্যে অনিয়মিত মাসিক হয়, এমনকি সাদা স্রাব যায়, এছাড়াও যাদের প্রস্রাবে ক্ষয় আছে, সমাধান করতে কি কি ওষুধ গ্রহণ করবেন। যদি আপনার খাতা কলম না থাকে এখনই খাতা কলম সংগ্রহ করে নিতে পারেন, অথবা আপনি চাইলে ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। নাম্বার 1, যদি মাঝে মধ্যে অনিয়মিত মাসিক হয় তাহলে আপনি মাসিক শুরু হওয়ার 3 দিন আগ থেকে ট্যাবলেট মেনোরেক্স সকালে 2টা খাবেন, রাতে 2টা খাবেন। যখন মাসিকটা শুরু হয়ে যাবে তখন আপনি ওষুধটা বন্ধ করে দিবেন। এতে করে নিয়মিত দু একটা মাসিকে এই ওষুধটা খাইলে স্থায়ীভাবে মাসিকটা নিয়মিত হয়ে যাবে। আর যাদের সাদা স্রাব যায় প্রচুর পরিমাণে, আপনি খাবেন সুপুপ সুপারি প্যাক, সকালে 1 চা চামচ, রাতে 1 চা চামচ, 1 কাপ পানিতে সুন্দরভাবে মিক্স করে আপনি খেয়ে নেবেন। এর সাথে আপনি খাবেন সিরাপ লিকোরিন, কিংবা আপনি চাইলে সিরাপ মাস্তুরিন, এ দুইটা যে কোনো একটা ওষুধ আপনি খেতে পারেন। সকালে 4 চা চামচ, রাতে 4 চা চামচ, 1 কাপ কুসুম গরম পানিতে মিশিয়ে আপনি খাবেন। এতে করে সাদা স্রাবের সমস্যার স্থায়ীভাবে সমাধান হয়। যাদের প্রস্রাবে ক্ষয় যায়, যে সকল বোনদের প্রস্রাবে ক্ষয় হয়, এদের শরীরে রক্ত স্বল্পতা থাকে, মিনারেলের ঘাটতি থাকে, শরীরটা খুব দুর্বল লাগে, আনইজি ফিল হয়, সবসময় মানসিক অবসাদ, শুয়ে থাকলে শুয়ে থাকতে ইচ্ছে করে, উঠতে ইচ্ছে করে না, মাঝে মধ্যে মাথা ঘুরায়, এ জাতীয় সিমটম হয়ে থাকে। অবশ্য এদের ক্ষেত্রে লক্ষণ অনুপাতে মেডিসিন হয়। যারা আপনারা আছেন এ ধরনের রোগীর চিকিৎসা নিয়ে ঔষধ গ্রহণ করতে চান, হোয়াটসঅ্যাপ ইমো থেকে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা আপনাদেরকে সঠিক পরামর্শ দিতে চেষ্টা করব ইনশাআল্লাহ। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।